আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগীটি দেখছেন তিনি মূলত দাউদ বা দাদ বা ফাঙ্গাল ইনফেকশনের সমস্যা নিয়ে ভুগছেন। প্রিয় দর্শক, আজকে চিকিৎসার পূর্বের অবস্থাটি আপনাদেরকে আমি দেখাচ্ছি এবং পরবর্তীতে চিকিৎসার পরের ধাপটি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ওনার সারা শরীর জুড়ে কিন্তু দাউদ বা দাদের সমস্যা দেখা যাচ্ছে। রোগীর প্রাইভেসি রক্ষার্থে আমরা রোগীর ফেসটি নিচ্ছি না, শুধুমাত্র রোগটি দেখাচ্ছি। এই ধরনের সমস্যা নিয়ে আমার অনেকগুলো ফিডব্যাক ভিডিও রয়েছে, যা আপনারা আমার এই ইউটিউব চ্যানেলের Dr.Rayhan Uddin নামে যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেখানে গিয়ে আপনার একটি প্লেলিস্ট রয়েছে দাউদ বা দাদের ফিডব্যাক, সেগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই ধরনের রোগীর ফিডব্যাকগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি, চিকিৎসা পূর্বের অবস্থা এবং চিকিৎসা পরের অবস্থাটি দেখিয়েছি। আজকে আমরা রোগীর প্রাইভেসি রক্ষার্থে ফেসটি দেখাচ্ছি না, সামনের অংশটা একটু দেখব। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনের অবস্থাটা অনেকটাই খারাপ এবং হাতের কন্ডিশনগুলো অনেকটাই খারাপ। দেখতে পাচ্ছেন হাতের এই অংশগুলো এবং হাতের এই অংশগুলো অনেকটাই খারাপ এবং ওনার পেটের কন্ডিশনটা অনেকটাই খারাপ দেখতে পাচ্ছেন এবং ভিতরের অবস্থা অনেকটাই খারাপ এবং ওনার পায়ের কন্ডিশনগুলো দেখতে পাচ্ছেন খুব খারাপ অবস্থা। তো সারা শরীর কিন্তু এই অবস্থা হয়ে গিয়েছে এবং ওনার ফেসের কন্ডিশনটা অনেকটা খারাপ এবং হাতের কন্ডিশনটা অনেক খারাপ। এবং শুনবো ওনার মুখ থেকে এই সমস্যাগুলো কতদিন ধরে ভুগছেন?
দীর্ঘ আড়াই বৎসর।
আড়াই বছর ধরে ভুগছেন এবং আপনি তো এর মধ্যে বিভিন্ন ধরনের চিকিৎসা নিয়েছেন, এর মধ্যে অপচিকিৎসা তিনি করেছেন, যার কারণে তিনি স্টেরয়েড মলম লাগানোর কারণে ওনার শরীর কিন্তু ফাটা দাগ দেখা দিয়েছে। দেখতে পাচ্ছেন শরীরে কিন্তু ফেটেও গিয়েছে, এই অংশগুলোতে মলম লাগানোর কারণে কিন্তু ফেটেছে, তাই না?
জি।
এবং এই রোগটা আপনার ঘরে আপনার পরিবারেও ছড়িয়ে গিয়েছে, অর্থাৎ আপনার স্ত্রীরও হয়ে গিয়েছে।
জি। জি।
এবং আজকে আমরা চিকিৎসা পূর্বের অবস্থাটি আপনাদেরকে দেখাচ্ছি প্রিয় দর্শক, পরবর্তীতে চিকিৎসা পরের ধাপটি আপনাদেরকে দেখাবো। কেমন চুলকাচ্ছে?
বা অনেক চুলকায়।
অনেক বেশি পরিমাণে চুলকাচ্ছে।
জি।
প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন সঠিক চিকিৎসার মাধ্যমে ভালো ফলাফল পাওয়া সম্ভব। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র চেম্বার, ঢাকা এবং কুমিল্লায়। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে। Pure scientific diagnostic services limited প্রতি বৃহস্পতি, শুক্র ও শনিবার দুপুর দুটা থেকে রাত দশটা পর্যন্ত। কুমিল্লায় কুমিল্লা ইপিজেড এক নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর দুটা থেকে রাত নটা পর্যন্ত। দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে zero one six four seven three eight six one eight five, আরেকটি নাম্বার হচ্ছে zero one seven two seven three seven five double six four. প্রিয় দর্শক, আরেকটি বিষয় বলে নিচ্ছি, তা হচ্ছে আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড এমবিবিএস ডক্টর, আমি কখনোই কোনো ধরনের ওষুধের বিজ্ঞাপন করি না। আমি কোনো ধরনের অনলাইনে রুগী দেখি না এবং অনলাইনে কোনো ওষুধও পাঠাই না, শুধুমাত্র সরাসরি চেম্বারে রুগী দেখে থাকি। যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।